আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, কটনের মধ্যে আরামদায়ক কিছু থ্রি পিস দেখাবো। তো এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভাই ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করি। এইটা হচ্ছে আপনার অর্গেন্ডি কটনের মধ্যে, তাই না? কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কটন না ভাইয়া? হ্যাঁ, অর্গেন্ডি কটন।
অর্গানিক কটন পিওরের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার নুরি, যেটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, সেইটার মাস্টারপিস, ঠিক আছে? এটা অনেক জায়গায় অরিজিনালও বলে। এটার ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, মানে ফিনিশিংটা এত ভালো যে এই জন্য এটাকে অরিজিনালও বলা হয়। দেখেন এটার কাপড়টা হচ্ছে পিওর অর্গেন্ডি কাপড়, মানে কটন কাপড়। এটা হাতে নিলে বুঝতে পারবেন। জামার নিচে এরকম একটা প্যানেল হবে, আর এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর করে প্রিন্ট করা, প্লাস হাতার কাপড়টা সেম প্রিন্টের, প্লাস হাতে এরকম একটা সুন্দর প্যানেল করা থাকবে। দেখেন এটার সালোয়ারটা আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে হচ্ছে আপনার এক কালারের মধ্যে ব্ল্যাক, তাই না? আর ওড়নাটা হবে একটু শেড করা, আর ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে একটা কাজ করা আছে।
জি, ব্ল্যাক।
দেখেন ওড়নার দুই সাইডে কাজটা আছে, অনেক বেশি সুন্দর কিন্তু। তো এইটার কালার হবে টোটাল চারটা, আমরা দেখাই। এটা ব্ল্যাক কালার, ক্রিম কালারটা একটু দেখেন, কালারগুলো এত সুন্দর। এটা একটু ব্ল্যাক, ডিরেক্ট ব্ল্যাক না, ব্ল্যাক ইশ টাইপের, মানে ব্ল্যাক অ্যাশের একটা শেডও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, কি প্রিমিয়াম একটা শেড দেখেন, খুবই সুন্দর। হাতার কাপড় ওই যে আলাদা থাকবে এবং নিচে সেম একটা প্যানেল। এটার সালোয়ার আমরা দেখিয়ে দিব। সালোয়ারটা মনে হয় এক কালার না, এক কালারের মধ্যে ক্রিম কালারের সালোয়ার।
সালোয়ার একটা আছে।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, দুই সাইডে চমৎকার করে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা, মাত্র 1750-এ পেয়ে যাচ্ছেন।
1750 টাকা।
আরো কালার আছে, দেখা যায় যারা অফিস ভার্সিটি ইউজের জন্য একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন, স্পেশালি অফিসের আপুরা বা ভার্সিটি আপুরা প্রিমিয়াম কিছু কালার এবং প্রিমিয়াম ডিজাইনের মধ্যে চাচ্ছেন, কোয়ালিটির মধ্যে, এটা নিয়ে নিতে পারেন। দেখেন এটাও জামার নিচে সেম প্যানেল থাকছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নার দুই পাশে লম্বা দুই পাশে এরকম সুন্দর করে কাজ থাকবে। আর দামটা পড়বে হচ্ছে 1750 টাকা।
1750 টাকা।
দেন এইটা একটা কালার আছে, দেখেন এটাও খুবই সুন্দর। ওয়াও, এটা জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, পুরো ওড়নাটাই হচ্ছে দুই সাইডে কাজ করা। এই যে ওকে, সো প্রাইস পড়বে হচ্ছে
1750।
1750। আচ্ছা ভাই, এই ড্রেসটা একটু দেখাই। এটার হচ্ছে একটাই কালার, ড্রেসটা খুবই হিট, বুটিক্সের একটা ড্রেস, পিওর কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস। দেখেন খুব সুন্দর ড্রেসটা, অল ওভার ড্রেস একটা কাজ করা আছে, ঠিক আছে? অল ওভার ড্রেস একটা কাজ করা, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও সেম প্রিন্টের। এটাতে এত কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে সুন্নতি ড্রেস বানিয়ে নিতে পারবেন, গোল্ড ড্রেস আর কি। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বিশাল বড়, অল ওভার ওড়নাটা হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে। দেখেন ওড়নাটা খুব সুন্দর। আর এইটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 950।
950 টাকা। আচ্ছা, সেম প্যাটার্নের আরেকটা ড্রেস হচ্ছে এইটা, মাস্টার্ড কালারের মধ্যে।
এটা রিপিট আসছে।
এটা রিপিট আসছে না, ড্রেসটা খুবই হিট ড্রেস। বডিতে পুরোটা গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে, সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা হবে বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্টেড। দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা এটা।
খুব সুন্দর কিন্তু, অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এই যেটা মূলত গঙ্গার না, গঙ্গা বুটিক্সের।
হ্যাঁ, গঙ্গার
দেখেন অনেক সুন্দর, গলায় কাজ করা, পুরো ড্রেসটা চুনরি প্রিন্ট, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে।
ব্যাকপার্টও সেম প্রিন্ট হবে।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না, অল ওভার ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 850।
850 টাকা। 850। কালার দুইটা, একটা এই যে টুকটুকে একটা রেড কালার, আর একটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 850। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, গলায় খুব সুন্দর করে কাজ করা। ড্রেসগুলো অনেক সুন্দর, জামার নিচেও কাজ আছে, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে। ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এই যে অল ওভার ওড়নাতে খুব সুন্দর একটা প্রিন্ট আছে। দামটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
তো নিতে হলে চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।